ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, অনেক গোপন তথ্য জানতে পারবেন। গোপন তথ্য ফাঁস করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, আজকে একটা জিনিস শেয়ার করলাম আপনাদের সাথে, যেহেতু আমি মাত্র এক ঘন্টায় কিভাবে দুইশো বিশ রিয়াল ইনকাম করলাম, যা প্রায় বাংলাদেশের ছয় হাজার টাকার উপরে, মাত্র এক ঘন্টায়। এই যে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটা আমরা তিনশো রিয়াল অথবা চারশো রিয়ালও লাগাই, কিন্তু এটি মাত্র দুশো বিশ রিয়ালে লাগাই দেওয়ার কারণ হলো ঘর মালিক আমার খুব কাছের বন্ধু এবং কি তার সাথে একটু ক্লোজ বেশি, এই কারণে কাজটা সস্তায় করে দিলাম। আর এই তারগুলি বেশি সিলানো হয়ে গেছে, তাই একটু কেটে নিচ্ছি যাতে বেরিয়ে না থাকে। বেরিয়ে থাকলে টিকটিকি অথবা যে কোনো পোকামাকড় যায় শর্ট করতে পারে।
এখানে চারটি সাপ্লাই কেবল সেবক করছি, আর এই যে এখন কাটতেছি এটা হচ্ছে রাইসি মেন কেবল। তো এটা সিলানি একটু বেশি হয়ে গেছে, এই জন্য আমি কেটে নিচ্ছি, কেটে এটাকে সেবক করে দিচ্ছি। কাজটা কিন্তু একদম সোজা, কিন্তু আপনাকে জানা থাকতে হবে।
একটু আগের দিকে আসেন, এই দেখেন, এই এই বাসবারটা হচ্ছে আপনার ব্লু কালারের, ঠিক আছে? এটা আমাদের সব ব্লু তার যাবে। আর এটা হচ্ছে ইয়েলো কালারের, তো এটার মধ্যে সব ইয়েলো, চারটা ইয়েলো দিছি, এটার মধ্যে চারটা ব্লু দিছি, আর এইটা নিচেরটাই দিছি চারটা রেড, ঠিক আছে? আর নিউট্রাল আছে যে এখানে কালা ব্ল্যাক, ব্ল্যাক চারটে দিছি। তো এখন আমি এই এইখানে সেবক করব, এই যে কালারে কালারে সেবক করে দেবো, বাস। একদম ইজি কাজ, এটা কোনো আহামরি কাজ না, যারা ইলেকট্রিশিয়ান তাদের জন্য কোনো ব্যাপারই না। তো আমার কাজ এটা না, আমি তারপরেও মানে একটু করলাম শুধু টাকার জন্য, যেহেতু আসছি টাকাই কামাই করার জন্য। তো যেভাবেই হোক বেতনের বাইরে যদি কোনো কিছু কামান যায় হালাল পন্থায়, তাহলে সমস্যা কি? এই কারণে করলাম, ঠিক আছে। সৌদি আমাকে ফোন দিয়েছে, বলছে মিজান তুমি কোথায়, আসো আমার একটা কাজ করে দাও। আমি বললাম ঠিক আছে, তো আসতেছি, আমি করে দিতেছি। তো তার কাজটা করে দিলাম, সে আমাকে দুশো বিশ রিয়াল দিবে। তো এই জন্য আমি সবসময় বলি বন্ধুরা, বাড়িতে বাড়িতে সময় নষ্ট না করে পড়ালেখার পাশাপাশি যে কোনো কাজ শিখেন। সব খুব সহজ একটা কাজ হচ্ছে আপনার ড্রাইভিং, ড্রাইভিং প্লাস ইলেকট্রিক্যাল কাম, এগুলো একদম সোজা কাজ, কিন্তু ইনকাম বেশি। যদি আপনি বেশি টাকা ইনকাম করতে চান তাহলে ইলেকট্রিক্যাল যে কোনো কাজ শিখেন, কাজটা একদম সোজা, একদম সোজা, মেহনত কম, ইনকাম বেশি। হুম, এ আমার এটা হয়ে গেল, এটা হয়ে গেল। আমি এখন এটা বন্ধ করে দেবো।
আমি তো বন্ধ করলাম, এমনি বন্ধ করলাম, বাস হয়ে গেল বন্ধ। এখন এটা সব করবো, এটা ধরো। এখন দেখেন এই যে উপরে দেখেন এখানে আছে রেড ইয়েলো ব্লু নিউট্রাল, এখানেও এই রেড ইয়েলো ব্লু, এই যে ব্লু আর ব্ল্যাক, ঠিক আছে? এই তিনটাই তিন জায়গার নিচে সব করে দেবো।
এটা হচ্ছে সাপ্লাই, এখান থেকে আপনার এই তাবলনে যাবে, ঠিক আছে? এই যে তাবলনে যাবে। তো এখান থেকে এই যে নিচে যে কেবল আছে চারটা, এই কেবলে বিজলি যাবে চার রুমে। তো আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিলাম, দেখতে থাকুন ভিডিও।
আমি কিভাবে দুশো বিশ রিয়াল ইনকাম করলাম সেই ভিডিওটা আপনাদের দেখাইলাম। তো আমার কাজ হচ্ছে মিটার লাগা, কিন্তু আমি করি না, আমি হচ্ছে সুপারভাইজার। আমার যে সাথে যারা কাজ করে তারা আর কি করে, আমি বাস তাদের সাথে হেল্প টেল্প করি, দেখাই কাজটা দেখাই, মোকা টোকা দেখাই। তো এই যেহেতু আমার কাছে সৌদির নাম্বার ছিল, সে আমাকে ফোন দিয়েছে এই বক্সটা লাগাইতে হবে। তো বক্সটা আমি নিজেই লাগাই দিলাম, আর ক্যামেরা নিয়ে আসলাম না। প্রথমে আমি এই যে ড্রিল দিয়ে সুরাক করছি, ঠিক আছে? ব্যাটারি
চালিত ড্রিল মেশিন, এটাকে বিদ্যুতের সাহায্যে চার্জ করে রাখা হয় এবং কি যেখানে বিদ্যুৎ নাই সেখানে এটার দ্বারা কাজ করা হয়।
এই দেখেন ভিডিও চলতেছে, এটা দিয়ে আমি সুরাক করছি, ছিদ্র করছি। তারপরে এই যে এখানে কিছু সামান আছে, এগুলা দিয়ে আমি
আমার কাজগুলি সম্পন্ন করলাম। আর এই সামানগুলির উপরে প্লাস্টিকের জিলদা ছড়ানো যাতে ইলেকট্রিক্যাল শর্ট না করে।
যদি আপনারাও টাকা ইনকাম করতে চান তাহলে সামান্য একটু পরিশ্রম করেন, ঠিক আছে? পরিশ্রম করলে পরিশ্রম করলে অবশ্যই আল্লাহ দেয়।
আজকের এই পজিশনে আসতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা বেতনে চাকরি করি ভালো কোম্পানিতে।
আমার একটা ভিডিও আছে গাড়ি শেখানোর ভিডিও, এটা ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ওই ভিডিওটা আপনার প্রায় বাহাত্তর তিয়াত্তর হাজার মানুষে দেখছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি একজন নতুন ইউটিউবার, আমার ইউটিউব চ্যানেলটা সাকসেসফুল হয়, আপনাদের সবার দোয়া চাই। আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।